দু চোখে সাজানো শুধু স্বপ্ন রঙিন, এলোমেলো বাস্তব গৃহ সংসার। বাঁচতে বাঁচতে শুধু কেটে যায় দিন, জীবন যাপন করা হলো না তো আর। বেদনার বুকে আছে সুখ সীমাহীন, সুখের বুকেও আছে বেদনা অপার। বাঁচতে বাঁচতে শুধু কেটে যায় দিন, জীবন যাপন করা হলো না তো আর। হাসিরা শুকিয়ে হয় শুষ্ক মলিন, কান্নারা মুছে যায় হাসিতে আবার। বাঁচতে বাঁচতে শুধু কেটে যায় দিন, জীবন যাপন করা হলো না তো আর। দিনে দিনে বেড়ে যায় সময়ের ঋণ, বেলা শেষে খেলা শেষে নামে যে আধার। বাঁচতে বাঁচতে শুধু কেটে যায় দিন, জীবন যাপন করা হলো না তো আর।